এই প্রান্ত।
হ্যাঁ ভাই।
তুমি কি জানো এই ঘড়ির দাম কত?
না ভাই, কত হবে? 300-400?
আরে 3-4 লাখ বলো, এলে কি ছোট ছোট মন মানসিকতা রাখো, 3-4 লাখ বলো। এই যে এই ফোনটা দেখতেছো, এটা ধরো যে 15 লাখ, এটা ধরো যে 20 লাখ। এই যে ছাতিটা দেখতেছো না, এই ছাতির দাম মনে করো 35 লাখ টাকা।
এই ছাতির মধ্যে কি এমন জিনিস আছে যে 35 লাখ?
আর এই ছাতির এই যে জায়গায় টিপ দিলে বড় হয়, দেখবা? এই যে।
এ ভাই, ঠিকই তো বললেন, ছাতি না বড় হয়ে গেল।
তাহলে বোঝো আমি কত বড় লোক, ঠিক আছে? আমার কত টাকা আমি নিজেও জানি না আমার কত টাকা, আমি অনেক টাকার মালিক, ঠিক আছে? তুমি শুধু আন্দাজ করো, এটা দিয়ে আন্দাজ করো যে আমি কত টাকার মালিক।
শালা আমার কামলাগুলো যে কুটি গেল, এই কামলাগুলোর তো ভাব আছে, আমি আর কি মানে মালিকের থেকে বড়, এর গে ভাবে মাথা নষ্ট। বৃষ্টি আসছে, গরুগুলো তোলা লাগবে। কিরে তোরা এটা কি করছু? ওদিকে মনে কর যে আমার গরু বকরি গুলাই বৃষ্টিতে ভিজে শেষ হয়ে যাচ্ছে, তোরা এটা তামসা এত আড্ডা কিসের রে? আরে সে আমরা খাওয়া দাওয়া কাম নাই, খালি আড্ডা মারে। আর দেখো ভাব দেখো, মনে হচ্ছে অফিসার একজন। হ্যাঁ, জুতো মুতো পরে সাজি সাজি নিয়ে কেন আমার মাথার সাজি ধরা একটা মানুষ নাই কে, তোরা কুটি আসলি এতক্ষণ? যা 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 যা। ধর, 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 ধর। তাহলে শোন, তুই যা, আমি না যে সামনে থেকে আসিচ্ছি। হ্যাঁ?
আচ্ছা।
ভালোভাবে কাজ সাইজ আমাকে 20 টাকা বেরিয়ে যা, তুই যা।
আচ্ছা।
দেখছো পাম মারা?
সেই পাম মারলো ভাই।
আচ্ছা, উই তোর কি করলো? উই যে এত গালাবাজি করলো, তোর কি পাম মারলো?
ভাই, আর কইয়েনি না, ওই ভাইটা যে আইসে, ওই যে হাতের ঘড়ি বলে কিনছে, তাই 10 লাখ টাকা দেয়।
তাই নাকি?
ভাই, 10 লাখ কিন্তু বেশি হয়ে গেছে, বললো যে 15 লাখ।
ও হ, ভুল হয়েছে, 15 লাখ টাকা দিয়ে কিনছে। আর ও যে ছাতিটা কিনছে, ওটা 35 লাখ টাকা দিয়ে কিনছে বলে। আর ইনকে টিপ দিলে বলে বড় হয়, আসলে সত্যি বড় হয়েছে।
এটা আমরা দেখছি ভাই।
হ্যাঁ?
টিপ দিলেও দেখলাম বড় হলো।
হ্যাঁ, হ্যাঁ, দেখছি। আর হচ্ছে হলো, ফোন কত দিয়ে কিনলো?
ওই
4 লাখ।
না, 4 লাখ না ভাই, 20 লাখ।
ও, 20 লাখ টাকা দিয়ে দুটো ফোন কিনছে।
এ ভাই, আর কইস না আমাকে। এ ভাই, সেটা কি করলে তোমরা? মনে হচ্ছে আমার একটা হাতের ঘড়ি আছিল, ওটা মনে হয় নিয়ে যাচ্ছে। আর আমার ছাতিটা, ওই তো আমার হার্ট প্রেশার। আমি এত টাকার মালিক না আসলে। এই কথাগুলো শুনে তো আমি মনে এই কি কম এই।
এ ভাই, আপনি কি মরছেন না ডেড হচ্ছেন?